আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের এমন অনেক চাওয়া আছে যা আমরা কেবল আমাদের মহান রবের কাছেই পেশ করি। আমরা হৃদয়ের গভীর থেকে কাঁদি, হাত তুলি এবং আশা করি আমাদের দোয়া কবুল হবে। কিন্তু কখনো কি মনে হয়েছে আমাদের দোয়া কি আল্লাহর কাছে পৌঁছাচ্ছে? কেন আমার চাওয়া পূর্ণ হচ্ছে না? আজ আমরা এমন এক বিষয় নিয়ে কথা বলবো যা প্রায়ই রূপক অর্থে বলা হয় বুলেট মিস না হওয়ার মতো দোয়া, অর্থাৎ এমন একটি দোয়া যা তার লক্ষ্যভেদ করবেই। ইসলামে কি আসলে এমন কোনো অবাধ্য দোয়া আছে? এর উত্তর হলো হ্যাঁ আছে। তবে এটি কোনো জাদুর ফর্মুলা নয়, বরং এটি হলো কিছু নির্দিষ্ট শর্ত, আদব এবং বিশ্বাসের সমষ্টি। যখন একজন মমিন এই সব কিছু সমন্বয়ে দোয়া করেন, তখন সেই দোয়া আল্লাহর আরশে পৌঁছাতে কোনো বাধা পায় না। সেই দোয়া কখনো মিস হয় না। অবাধ্য দোয়া, এই ধারণাটি মূলত দোয়ার শর্ত এবং আদব এর সাথে সম্পর্কিত। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আল্লাহ তার ওয়াদা কখনো ভঙ্গ করেন না। সুতরাং দোয়া কবুল হয় না এই কথাটি ভুল, বরং দোয়া কবুল হওয়ার জন্য যে যোগ্যতা অর্জন করা দরকার, হয়তো আমাদের সেই প্রস্তুতির ঘাটতি থেকে যায়। দোয়া কবুল হওয়ার জন্য যে প্রস্তুতিগুলো থাকা দরকার সেগুলোর মধ্যে প্রথম শর্ত হলো একনিষ্ঠতা, এখলাস এবং বিশ্বাস, অর্থাৎ ইয়াকিন। তাহলে সেই প্রস্তুতির প্রথম ধাপ কি? একটি দোয়াকে অবাধ্য করার জন্য প্রথম কোন জিনিসটি নিশ্চিত করতে হবে? প্রথম এবং প্রধান শর্ত হলো এখলাস বা একনিষ্ঠতা। আপনি কার কাছে চাইছেন, কেন চাইছেন, এ বিষয়ে আপনার অন্তর পরিষ্কার থাকতে হবে। আপনি যখন দোয়া করছেন তখন আপনার পুরো মনোযোগ, আপনার সম্পূর্ণ আশা শুধু আল্লাহর দিকেই থাকতে হবে। লোক দেখানো মনোভাব কিংবা মনে সন্দেহ নিয়ে দোয়া করলে হবে না। দ্বিতীয়ত, ইয়াকিন বা দীর্ঘ বিশ্বাস। আপনাকে এই বিশ্বাস রাখতে হবে যে আমার রব আমার কথা শুনছেন এবং তিনি আমার জন্য যা ভালো তাই করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দোয়া কবুল হওয়ার পূর্ণ বিশ্বাস নিয়ে আল্লাহর কাছে দোয়া করো। অনেকেই দোয়া করে কিন্তু মনে মনে ভাবে হবে কি হবে না কে জানে। এই সন্দেহ দোয়ার কার্যকারিতা নষ্ট করে দেয়। আপনার দোয়া যদি বুলেট হয়, তবে ইয়াকিন হলো সেই বুলেটের বারুদ। বিশ্বাস ছাড়া দোয়া একটি নিছক শব্দ মাত্র। অর্থাৎ মনকে পুরোপুরি আল্লাহর দিকে রুজু করতে হবে এবং নিশ্চিত থাকতে হবে যে তিনি শুনছেন। দোয়ার বাধা, হারাম রুজি। আমরা তো অনেক সময় পূর্ণ বিশ্বাস নিয়ে দোয়া করি, তবুও ফল পাই না। এমন কোনো বিষয় কি আছে যা দোয়াকে মাঝপথে থামিয়ে দেয়?
এটি সবচেয়ে ভয়ের বিষয়। দোয়ার পথে সবচেয়ে বড় বাধা হলো হারাম উপার্জন এবং হারাম ভক্ষণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক ব্যক্তির কথা উল্লেখ করেছেন যে দীর্ঘ সফরের কারণে ক্লান্ত এবং ধূলিমলিন অবস্থায় আকাশের দিকে হাত তুলে কাঁদছে আর বলছে, ইয়া রব, ইয়া রব। কিন্তু তার খাদ্য হারাম, তার পানীয় হারাম, তার পোশাক হারাম এবং সে হারাম দ্বারাই প্রতিপালিত হয়েছে। সুতরাং কিভাবে তার দোয়া কবুল হতে পারে? সুবহানাল্লাহ, কতটা ভয়াবহ বিষয়। আপনি চিন্তা করুন, একজন মুসাফিরের দোয়া কবুল হয়, একজন বিপদগ্রস্তের দোয়া কবুল হয়। লোকটির মধ্যে সব লক্ষণ থাকার পরেও শুধু হারাম উপার্জনের কারণে তার দোয়া প্রত্যাখ্যান করা হচ্ছে। তাই অবাধ্য দোয়ার জন্য আপনার শরীর মনকে পবিত্র করতে হবে। আর সেই পবিত্রতার প্রথম ধাপ হলো আপনার রক্ত মাংসে যেন কোনো হারাম মিশ্রিত না থাকে তা নিশ্চিত করা। দোয়ার প্রস্তুতি, ইস্তেগফার ও দরুদ শরীফ। তাহলে যে ব্যক্তি হারামের সাথে জড়িয়ে গেছে বা অন্য কোনো পাপে লিপ্ত, সে কি আল্লাহর কাছে চাইতে পারবে না? তার ভুলের কারণে কি দোয়ার দরজা বন্ধ? না, কখনোই না। আল্লাহর রহমতের দরজা কখনোই বন্ধ হয় না। এখানেই আসে অবাধ্য দোয়ার দ্বিতীয় ধাপ। আপনি যখন কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির কাছে কিছু চাইতে যান, আপনি কি অপরিচ্ছন্ন পোশাকে এলোমেলোভাবে চলে যান? যান না। আপনি নিজেকে প্রস্তুত করেন। আল্লাহর কাছে চাওয়ার আগে নিজেকে প্রস্তুত করার শ্রেষ্ঠ উপায় হলো ইস্তেগফার, অর্থাৎ ক্ষমা প্রার্থনা করা। পাপ হলো সেই ময়লা বা আপনার দোয়ার পথে বাধা দেয়। দোয়া শুরু করার আগে নিজের পাপের জন্য কাঁদুন, বলুন, হে আল্লাহ, আমি গুনাহগার, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও। যখন আপনি তওবা করে নিজেকে পাপমুক্ত করেন, তখন আপনার এবং আল্লাহর মাঝে পর্দা সরে যায়। অর্থাৎ মূল আবেদন জানানোর আগে নিজেকে পরিষ্কার করে নেওয়া। ঠিক তাই। এবং এর সাথে দ্বিতীয় যে কাজটি দোয়াকে অবাধ্য করে তোলে তা হলো দরুদ শরীফ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সালাম ও রহমত প্রেরণ। অনেক আলেমরা বলেন, যতক্ষণ পর্যন্ত দোয়ার শুরুতে এবং শেষে দরুদ পাঠ না করা হয় ততক্ষণ সেই দোয়ার আসমান ও জমিনের মাঝে ঝুলন্ত অবস্থায় থাকে। কেন দরুদ শরীফ এতটা গুরুত্বপূর্ণ? কারণ দরুদ শরীফ এমন একটি আমল যা আল্লাহ কখনোই প্রত্যাখ্যান করেন না। এটি একটি নিশ্চিতভাবে কবুল হওয়ার আমল। যখন আপনি আপনার দোয়ার আগেও পরে এমন একটি আমল জুড়ে দেন যা নিশ্চিত কবুল হয়, তখন আল্লাহ মহানুভবতার প্রতি আশা করা যায় যে তিনি মাঝখানের আবেদনটুকু কবুল করে নেবেন। অবাধ্য দোয়ার গোল্ডেন ফর্মুলা, আদব। আপনি এখলাস, হালাল রুজি, ইস্তেগফার এবং দরুদের কথা বললেন। এবার যদি আপনি ধাপে ধাপে বলতেন ঠিক কিভাবে হাত তুললে দোয়াটি সবচেয়ে শক্তিশালী হবে। অবশ্যই একে আমরা দোয়ার সুন্নাহ বা আদব বলতে পারি।
১. আল্লাহর প্রশংসা। দোয়া শুরু করুন আল্লাহর প্রশংসা দিয়ে, তার মহত্ব বর্ণনা করুন, বলুন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। তার সুন্দর নামগুলো আসমাউল হুসনা এর মাধ্যমে তাকে ডাকুন, যেমন ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া গাফুর। ২. Durud shorif. এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পাঠ করুন। ৩. মূল আবেদন, বিনয় ও কান্না। এবার আপনার যা চাওয়া তা পেশ করুন, কিন্তু চাওয়ার ধরন হতে হবে বিনয়ী, ধমক বা আদেশের সুরও নয়, বরং একজন ফকির, একজন ভিক্ষুকের মতো চাইতে হবে। আল্লাহ অহংকারী আবেদনকারীকে পছন্দ করেন না। যতটা সম্ভব নিজের দুর্বলতা, নিজের অসহায়ত্ব প্রকাশ করুন। সম্ভব হলে কাঁদুন, চোখের পানি আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর ভয়ে নিঃসৃত এক ফোঁটা অশ্রু জাহান্নামের আগুন নিভিয়ে দিতে পারে। পুনরাবৃত্তি। আপনার গুরুত্বপূর্ণ আবেদনগুলো তিনবার করে বলুন, এটি সুন্নত। সমাপ্তি, দরুদ ও আমিন। শেষে আবার দরুদ শরীফ পাঠ করুন এবং আমিন বলে দোয়া শেষ করুন। দোয়া করার জন্য কোনো বিশেষ সময় কি আছে যখন দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? আল্লাহ তাআলা অবশ্যই শোনেন, তবে তিনি কিছু সময়কে বিশেষভাবে বরকতময় করেছেন। অবাধ্য দোয়ার জন্য এই সময়গুলো খুবই গুরুত্বপূর্ণ। রাতের শেষ তৃতীয়াংশে, অর্থাৎ তাহাজ্জুদের সময়, যখন আল্লাহ দুনিয়ার আসমানে নেমে আসেন এবং ডাকতে থাকেন, কে আছো আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। কে আছো আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। আজান ও ইকামতের মধ্যবর্তী সময়, এই সময়ের দোয়া ফেরত দেওয়া হয় না। ফরজ সালাতের পর, বিশেষ করে সালাম ফেরানোর আগে, তাশাহুদের পর অথবা সালাম ফেরানোর ঠিক পরে, জুমার দিন, বিশেষ করে আসর থেকে মাগরিবের মধ্যবর্তী সময়, সিজদায় অবস্থায়। বান্দা যখন সিজদায় থাকে তখন সে আল্লাহর সবচেয়ে কাছে থাকে। রোজা অবস্থায়, বিশেষ করে ইফতারের ঠিক পূর্ব মুহূর্তে, রোজা অবস্থায়, বিশেষ করে ইফতারের ঠিক পূর্ব মুহূর্তে। অর্থাৎ সঠিক সময়ে সঠিক পদ্ধতিতে আবেদন করতে হবে। শেষ একটি প্রশ্ন, যদি কেউ এই সব কিছু এখলাস, হালাল রুজি, ইস্তেগফার, দরুদ, সঠিক সময় সব কিছু মেনে দোয়া করলো, কিন্তু সে যা চেয়েছে তা পেল না, তখন সে কি ধরে নেবে তার দোয়া মিস হয়েছে? এটাই হলো বিশ্বাসের চূড়ান্ত পরীক্ষা। না, তার দোয়া মিস হয়নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিখিয়েছেন যে আল্লাহ যখন কোনো মুমিনের দোয়া কবুল করেন, তিনি তিনটির যে কোনো একটি উপায় তা করেন। তা হলো, নাম্বার ১, তাৎক্ষণিক কবুল। বান্দা যা চেয়েছে আল্লাহ ঠিক তাই তাকে দুনিয়াতে দান করেন। ২, বিপদ দূর করে দেন।
অথবা আল্লাহ তার দোয়াটির বিনিময়ে তার উপর আপত্তিত কোনো বিপদ বা মুসিবত দূর করে দেন, যা হয়তো সে জানতেও পারেনি। নাম্বার 3, আখিরাতের জন্য সঞ্চয়। অথবা আল্লাহ তার সেই দোয়াটিকে আখিরাতের জন্য বিশাল এক পুরস্কার হিসাবে জমা রাখেন। কিয়ামতের দিন যখন বান্দা দেখবে যে তার দুনিয়া না পাওয়ার দোয়াগুলো বিনিময়ে তাকে কি পুরস্কার দেওয়া হচ্ছে, তখন সে আফসোস করে বলবে, ইস, আমার কোনো দোয়াই যদি দুনিয়াতে কবুল না হতো। সুবহানাল্লাহ। সুতরাং যে মুমিন শর্ত আদব মেনে দোয়া করে তার দোয়া কখনোই মিস হয় না। হয় সে দুনিয়ায় পায়, না হয় সে বিপদ থেকে বাঁচে, অথবা আখিরাতের জন্য তার জন্য সেরাটা জমা থাকে। তার দোয়া লক্ষ্যভেদ করবেই। আজ আমরা এক অসাধারণ আলোচনা শিখলাম যে অবাধ্য দোয়া কোনো বিশেষ যন্ত্র নয়, এটি হলো হারাম থেকে বেঁচে থাকার একটি জীবনধারা, একনিষ্ঠ বিশ্বাস, ইয়াকিন এবং ইখলাসের একটি প্রতিজ্ঞা, পাপের জন্য অনুতপ্ত হয়ে ইস্তিগফার করার একটি অভ্যাস এবং আল্লাহর প্রশংসার সাথেও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ প্রেরণ করে চাওয়ার একটি সুন্নত পদ্ধতি। যখন আপনি এভাবে দোয়া করবেন তখন আপনার অন্তর প্রশান্ত থাকবে, কারণ আপনি জানেন আপনার রব আপনার আবেদন শুনছেন এবং তিনি আপনার জন্য সর্বোত্তম ফায়সালাই করবেন। মনে রাখবেন, দোয়া শুধু চাওয়ার নাম নয়, দোয়া হলো আল্লাহর সাথে কথা বলা। দোয়া নিজেই একটি ইবাদত। জাযাকাল্লাহ খাইরান। আল্লাহ আমাদের সবাইকে সঠিকভাবে দোয়া করার এবং তার রহমত লাভ করার তৌফিক দান করুন। আমিন।